ধূপগুড়িতে পঞ্চায়েত সদস্যই নাকি বাংলাদেশি বিডিও এবং জেলা শাসককে মঙ্গলকোটে বাবা আর দুই ছেলের মধ্যে বয়সের ফারাক কত জানেন মাত্র পাঁচ বছর দেখুন বেগম আনিছা পঞ্চায়েত সমিতির সদস্য আনিছার বিরুদ্ধে অভিযোগ দু সালে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেন আনিছা ভুয়ো পরিচয়ে ভোটার তালিকায় নাম তোলেন দু সালে ভোটে জিতে ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সদস্য হন স্বামী বাবা মা সহ পরিবার এখনও বাংলাদেশেই থাকেন বলে দাবি জেলা শাসক ও ধূপগুড়ির বিডিওকে এই অভিযোগ জানিয়েছেন তৃণমূল নেতা ইনি যখন এখানে এলেন সেটা কোন সাল দু সালে এসছে সালে উনি পঞ্চাশ সমিতি মেম্বার হয়ে আসলেন নাম কিভাবে উঠলো গোটা লিস্টে সেটা উনি কিভাবে ম্যানেজ করছে সেটা বলা হচ্ছে পার্সোনাল ব্যাপার উনি যদি সেটা প্রমাণিত করতে পারে যে উনি এদেশের নাগরিক ওনার ভোটার তালিকায় থাকবে না আরও অভিযোগ এসআর ফর্মে বাংলাদেশের বাসিন্দা স্বামীকে নিরুদ্দেশ বলে দাবি করেছেন আনিছা এদিকে ধূপগুড়ির ভোটপাড়ার বাসিন্দা রহমত আলীকে নাকি বাবা হিসেবে পরিচয় দিয়েছেন রহমত আলী মারা গিয়েছেন তার স্ত্রীর দাবি আনিছা নামে তাদের কোনো সন্তান নেই আনিসা আপনার কি মেয়ে হয় না রহমত আলিকে আনিশা বাবা বানিয়েছিল ভোটার লিস্টটা নাম তোলার সময় তো কি আপনাদের মেয়ে না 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 আপনাদের মেয়ে না হয় তৃণমূল কংগ্রেস বিএল ওকে প্রেসার দিয়ে বিএল ওকে চাপ দিয়ে এই ধরনের লিংকেজ তারা তৈরি করছেন কোনো প্রবেশকারী যাদের নামটাই নেই যারা অবৈধভাবে এখানে অন্য কাউকে বাবা লিংকেজ দিয়ে নাম তুলেছে এবং তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া উচিত এটা টোটালটি প্রশাসনিক বিষয় এবং প্রশাসন সেটা পুরো বিষয়টা দেখবে এর মধ্যে তৃণমূল বিজেপি কোনো জড়িত ব্যাপার নেই যদি সত্যি প্রমাণিত হয় তাহলে সেটা তখন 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 আমরা দেখব বিষয়টা কি আছে পূর্ব বর্ধমানের মঙ্গল আজব কাণ্ড দুই ছেলের সঙ্গে বাবার বয়সের ফারাক নাকি পাঁচ বছর মঙ্গলকোটের শীতল গ্রামের একশো নম্বর বুথের বাসিন্দা সরোজ মাঝি কমিশনের নথিতে দেখা যাচ্ছে সরোজ মাঝির বয়স তেষট্টি এক ছেলে লক্ষ্মী মাঝির বয়স আটান্ন আরেক ছেলে সাগর মাঝির বয়স উনষাট আপনার কয় ছেলে দুই ছেলে অনুম মাঝি আর সুজিন মাঝি লক্ষ্মী মাঝি এবং সাগর মাঝি ওরা কে আমরা চিনি না লক্ষ্মী আর সাগরের সাথে আপনার না না কোনো সম্পর্ক নাই তাই এখন তো ওরা তো ভোটার কার্ডে দেখিয়েছে আপনাকে বাবা দেখে দেখাতে পারে স্যার ডকুমেন্টটা পেয়েছে না এখন কি চাইছেন আসল বাবা না আসল বাবা নাই পাতানো বাবা আসল বাবা কি নাম রামপদ মাঝি কোথায় থাকতেন বাংলাদেশ আপনারা কোথায় থাকতেন আগে বাংলাদেশে বাংলাদেশ থেকে মুর্শিদাবাদে কাজকর্ম করতেন যাব যাব ছেড়ে বলুন আমরা তখন পানটা হাতে করে এসেছি এমন অবস্থা দিয়ে খাবো কি সেই চিন্তাটা করি নাই এই জায়গাটা কিনেছি ধূপগুড়ি থেকে রকি চৌধুরী এবং মঙ্গলকোট থেকে রণদেব মুখোপাধ্যায় নিউজ এইটিন বাংলা